আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আপনাদেরকে গত কয়েকদিনে আপডেট দিয়েছিলাম হচ্ছে আমাদের ফার্মি মুরগিগুলো ডিম দেওয়া শুরু করতেছে। তো আপনারা অনেকেই জানতে চাইতেছেন বর্তমান সময়ে আসলে ফার্মি মুরগি হচ্ছে কত মাসে ডিম পাড়ে। তো আপনারা ইউটিউবে দেখবেন সাড়ে চার মাস, চার মাস অথবা পাঁচ মাস, ছয় মাস পর্যন্ত ফার্মি মুরগি এই সময়টাতে ডিম দেওয়া শুরু করে। তবে আমি ব্যক্তিগত আমি যেহেতু ফার্মি মুরগি পালন করেছি দীর্ঘদিন যাবৎ, মানে হচ্ছে একটা বেশ পালন করেছি, ওইগুলোতে ডিমে আনা পর্যন্ত কত মাস সময় লাগছে সেই বিষয়টা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো আপনারা অনেকে হচ্ছে যেহেতু ইউটিউবে অনেকে আপডেট দিতেছে, অনেকে অনেক সময় পাইছে, তবে ওদের ওদের কথার সাথে আমার কোনো সত্যতা পাইনি। অনেকের ক্ষেত্রে অনেক সময় ডিম আগে দিতে পারে অথবা পরে দিতে পারে, সেটা ভিন্ন বিষয়। তবে আমি যেহেতু ফার্মি মুরগি পালন করতেছি এবং করেছিলাম, তখন আমি ফার্মি মুরগির যাত্রা ডিম পাইছি হচ্ছে সাত মাস বয়সে। যে ভাইয়ের কাছ থেকে ফার্মি মুরগি কিনেছিলাম উনি বলছিল আমাকে এক মাসের বাচ্চা দিয়েছিল। যদি উনি এক মাসের বাচ্চা দিয়ে থাকে সেক্ষেত্রে আমি হচ্ছে সাত মাস বয়সে গিয়ে আমাদের ফার্মি মুরগি ফার্মি মুরগি থেকে আলহামদুলিল্লাহ ডিম পাওয়া শুরু করি। তবে আপনারা যদি আমাদের ওল্ড ভিডিওগুলোতে যান অথবা শর্ট ভিডিওগুলো দেখেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন হচ্ছে কত মাস বয়সে আমরা হচ্ছে ফার্মি মুরগির ডিম পাই পাইছি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেকে বলতে পারেন যে কত পার্সেন্ট ডিম পাইতেছি। এখন যেহেতু তিনটা মুরগি আছে আলহামদুলিল্লাহ অনেক সময় তিনটা পাইতেছি, দুইটা পাইতেছি, একটা পাইতেছি। আলহামদুলিল্লাহ ভালো একটা ডিম জমা হইতেছে প্রতিদিন আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা আপনারা হয়তো বা দেখতে পাইতেছেন কতগুলো ডিম আসলে গত কয়েকদিনে সংগ্রহ করতে পারছি। দেশি মুরগি, ফার্মি মুরগি সহ অন্যান্য আমাদের যে সকল ফার্মি মুরগি, দেশি মুরগি সবগুলো কিন্তু আলহামদুলিল্লাহ এবং চীনা সহ সকলে ডিম দেওয়া শুরু করতেছে। যেহেতু আলহামদুলিল্লাহ অনেক ডিমই আমরা বিক্রি করতে পারছি এবং হচ্ছে আমরা নিজেরা খাইতেছি। এই রমজান উসিলা আল্লাহ তাআলা আমাদের সকলকেই সকলের গুনাহ যেন মাফ করে সেই তৌফিক দান করুক। এবং আমাদের খামারের বিষয়ে অনেক আপডেট পেতে আমাদের চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো এতক্ষণ পর্যন্ত দেখতেছিলেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও কী বিষয় দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।